Welcome everyone, আজকের ক্লাসে আমরা আলোচনা করব সন এর জন্য TION এবং SION এই দুটো হয়, বাট 99% লোক জানেই না যে কখন কোনটা ইউজ করতে হয় এবং এই সন নিয়ে অনেকে কনফিউশনে আছো। বাট আজকের সম্পূর্ণ ক্লাস করলে আর জীবনে সন এর জন্য কখন কি হয় ভুল করবা না, এবং ক্লাস শেষে প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিয়েছি, অতএব শেষ পর্যন্ত করো। যেমন দেখো সন এর জন্য SION এবং TION এই দুটো হয়। এবার কখন কোনটা হয় এর জন্য আমাদের আলাদা আলাদা করে রুলস মনে রাখতে হবে এবং সর্বশেষে কি করে এদেরকে ইউজ করতে হয় এর জন্য প্র্যাকটিক্যাল করে দেখিয়ে দিয়েছি। প্র্যাকটিক্যালটা খুব ইম্পর্টেন্ট, পুরো ক্লাসটা দেখলে আর ভুল হবে না। চলো প্রথমে আমরা দেখে নেব SION কখন হয়। এর ক্ষেত্রে রুলস হচ্ছে RUNS এর পরে যদি সন আসে তখন সনের জন্য SION হয়। তাহলে আমাদের মনে রাখতে হবে চারটি লেটার RUNS, বা এদেরকে একত্রে বলতে পারো রানস। যেমন দেখো ভার্সন, এই ওয়ার্ডটির শেষে সন আছে, আমরা জানি সনের জন্য SION এবং TION দুটোই হয়। এবার এখানে দেখো SION, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, তাহলে এর আগে চেক করব। এর আগে দেখো আর আছে, আমি এক্ষুনি নিয়মে বললাম যদি রানস মানে RUNS এই সনের আগে যদি এই চারটি লেটার এর যে কোনো একটি থাকে তখন আমরা সনের জন্য SION use করব। এবার এখানে দেখো আর আছে, আমাদের এই চারটি লেটার এর মধ্যে পড়ছে, তাহলে এখানে SION হবে, এখানে TION use করতে পারবো না। বোঝা গেল? টিপসটা খুবই ইজি। যেমন আরেকটি দেখো মিশন, এখানেও শেষে কি আছে SION, আমরা জানি এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, বাট অনেকে ভুল করে SSION এটাকে ধরে নেই, কিন্তু একে ধরা যাবে না। SION আমরা একে ধরব এবং তার আগে চেক করব। এর আগে দেখো কে আছে এস, এস কি আমাদের RUNS এই চারটির মধ্যে পড়ছে? হ্যাঁ পড়ছে। যদি পড়ে তাহলে SION, আর যদি না থাকে তাহলে TION। এবার যেহেতু এখানে এস রানসের মধ্যে আছে তাই এখানে SION হয়েছে। খুবই সিম্পল টিপস, প্র্যাকটিক্যাল করার সময় আরও ভালো করে বুঝে যাওয়া। এবার দেখো TION এর জন্য সন কখন হয়। আমরা আগেরটা দেখলাম RUNS এর পরে সন আসলে তার জন্য SION এবং RUNS এটা যদি না থাকে অন্য যে কোনো লেটার থাকে তখন TION। যেমন দেখো অ্যাকশন, এই ওয়ার্ডটির শেষে সন আছে, আমরা আগেরটাতে সনের জন্য Sion use করতাম, বাট এখন Tion use করব। কেন? কারণ এখানে দেখো Tion, এটা হচ্ছে আমাদের ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য সন হয়। এবার এর আগে দেখো সি আছে, সি কি RUNS এর মধ্যে পড়ছে না? যদি আমাদের পড়তো তাহলে Sion, আর না পড়লে Tion। যেহেতু রানসের মধ্যে সি নেই তাই এখানে Tion হবে। দেখো Tion হয়েছে। খুবই ইজি এবং সিম্পল টিপস। যেমন আরেকটা দেখো মোশন, এবার এখানেও Tion এর জন্য সন হয়। এর আগে চেক করব, এর আগে দেখো ও, ও কি RUNS এর মধ্যে পড়ছে না? তাহলে আমাদের তো নিয়মে বলা ছিল যদি না পড়ে তাহলে Tion, তাই এখানে Tion হয়েছে। সিম্পল করে মনে রাখতে হবে, RUNS এর পরে সন আসলে Sion এবং RUNS এটা যদি না থাকে তখন Tion। চলো এবার প্র্যাকটিক্যাল করি। যেমন দেখো টেনশন, এই ওয়ার্ডটির শেষে সন আছে, আমরা এক্ষুনি শিখলাম সনের জন্য Sion এবং Tion এই দুটো হয়। তাহলে এখানে কোনটা হবে? প্রথমে বানান করো, টোয়ের জন্য টি, তারপরে টোয়ে একার আছে, একার এর জন্য ই, টি ই মানে টোয়ে একার। নেক্সট দন্তন এর জন্য এন। এবার দেখো এখানে সন আছে, আমরা সবাই জানি ওয়ার্ড প্যাটার্ন থাকে শব্দের শেষে। এবার এখানে সনের জন্য কি ইউজ করব? আমরা যেটা বানান করেছি এর লাস্টে চেক করো, এর লাস্টে কি আছে? এন। এন কি RUNS এই চারটির মধ্যে পড়ছে? হ্যাঁ পড়ছে। যদি পড়ে তাহলে Sion, আর না পড়লে Tion। যেমন এখানে এন আছে, রানসের মধ্যে পড়ছে, তাহলে এখানে সনের জন্য Sion হবে। বোঝা গেল? এবার এর আগে চেক করো, এর আগে কি আছে? এন। এন রানসের মধ্যে পড়ছে, পড়লে কি হয়? Sion, তাই এখানে Sion হয়েছে। তাই বানান করার সময় আমরা লাস্ট লেটারকে টার্গেট করব, সেখানে যদি RUNS এই চারটির যে কোনো একটি থাকে তাহলে Sion। Next caption, এখানেও শোন আছে, এর জন্য কোনটা হবে? চলো প্রথমে বানান করি। ও এর জন্য কি হয়? সি, জফলাকা এর জন্য এ, জফলাকা এর জন্য এ, তাহলে CA। Next পো, পো এর জন্য পি। এবার দেখো সন আছে, সনের জন্য কি ইউজ করব? লাস্ট লেটারকে চেক করো, কে আছে? পি। পি কি RUNS এই চারটির মধ্যে পড়ছে না? আমরা এক্ষুনি শিখে আসলাম, যদি এই চারটির মধ্যে থাকে তাহলে Sion, না থাকলে Tion, তাই এখানে Tion হবে। যেমন CAP cap, Tion Sion, caption.
I think clear. চলো এবার তাহলে কিছুটা হোমওয়ার্ক করি। যেমন রেশন, ভীষণ, এখানে সনের জন্য Tion হবে নাকি Sion হবে? সবাই কমেন্টে লিখে দেখাবা। তাহলে ওয়ার্ড প্যাটার্ন সন এর জন্য কখন Tion এবং কখন Sion use করতে হয়, I think clear. আজকের মতো এখানেই।